আরে আমার মতো এমন পাগল, আমার মতো এমন পাগল আবার কারে পাইলে রে, আমারে তুই কেমনে বইলা রমাইলে রে। প্রেমা গুনে জলি রে মুর্শিদ, প্রেমা গুনে জলি রে, আমারে তুই কেমনে বইলা রমাইলে রে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আরে মিঠু সার মতো এমন পাগল, মিঠু সার মতো এমন পাগল আবার কারে পাইলে রে, আবার তুই কেমনে বইলা রমাইলে রে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। জগতে বন্ধুরা রো আকফা হলো মাথার তালুতে, খফি হলো কপালের মধ্যভাগে, সের হলো বুকের মাঝখানে, রূহ হলো ডান স্তনের দুই আঙ্গুল নিচে, লতিফের কলব হলো বাম স্তনের দুই আঙ্গুল নিচে। নুরুল আসরার নতুন কিতাবের মধ্যে পাওয়া যায়, আল্লামা শাসন শাসন রহমাতুল্লাহ আলাইহি বলেছে, তুমি যখন মাওলা পাকের জিকির করবা, জিকির করতে করতে যখন তোমার কলবটা জারি হয়ে যাইব, তখন তোমার ইলমে কাশফ খুলে যাবে। চক্ষু বন্ধ করলে আর সে আজিম লামাকাম লাউহে মাহফুজ পর্যন্ত দেখতে পারবা। এর বন্ধু, লতিফের নাফস হলো প্রত্যেকটা মানুষের নাভির বাম দিকে। এই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে অনেকে বলে তোমরা যে মারেফত করো, এই মারেফতের কথা তো কোরআনের মধ্যে নাই। সকলে আমার সাথে পড়ে নে বিসমিল্লাহির
রহমানির রহিম।
ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু রজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার আল্লাহ ডাক দিয়া বলে, বেতলাবাসীরা রে, যদি তোমার এই লতিফের নাফসটাকে তুমি পবিত্র করতে পারো, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, বিনা হিসাবের মধ্যে তুমি জান্নাতে চলে যাই চলে যাই।
कोई सलीका है आरज़ू का, कोई सलीका है आरज़ू का, न बंदगी मेरी बंदगी है, कोई सलीका है आरज़ू का। तुम्ही से मांगा कि तुम ही दोगे, तुम्ही से मांगा कि तुम ही दोगे, न बंदगी मेरी बंदगी है, कोई सलीका है आरज़ू का। या अय्यतुहन नफ्सुल मुतमइन्ना इरजिई इला रब्बिका रादियातन मरदिया, इरजिई रब्बिका रादियातन मरदिया, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই নফসটার মধ্যে যদি তুমি পবিত্র করতে পারো এই নফসটাকে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলিল জান্নাতি, জান্নাতে তোমার জায়গা হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। সুবহানাল্লাহ কইবেন না নাউযুবিল্লাহ কইবেন? আস্তা কইবেন না আল্লাহ কইবেন? জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এই লতিফের নাফসটাকে যদি আপনি পবিত্র করতে চান, নিজে নিজে পবিত্র করতে পারবেন না, মুর্শিদের দরবারে যায় গোলামি করতে হবে, হবে। এই লতিফের নাফসের মধ্যে ছয়টা খারাপ স্বভাব আছে। কয়টা খারাপ স্বভাব আছে? ছয়টা খারাপ স্বভাব আছে। কাম, ক্রোধ, লোভ, হিংসা, মোহ, মাহাজ্য। যখন কামেল পীর মুর্শিদের সোহবতে যাবেন, মুর্শিদ যখন আপনাকে আমাকে তাওয়াজ্জু দিবে, একটা একটা করে সমস্ত খারাপ স্বভাবগুলো দূরীভূত হয়ে যাবে। এখন আমি কই লতিফার আলোচনা কই লতিফার আলোচনা হয়েছে, কই লতিফা? বাকি রইল চার লতিফা, আগুন, পানি, মাটি, বাতাস, আবা, আতশ, বাদ, হাত। বন্ধুরে আমার, এই দশ লতিফার দশটা মুরাকাবা আছে। এই মুরাকাবাগুলো শেখার জন্য গো যাইতে হবে উলিয়া উলিয়ার দরবারে। এই মুরাকাবাগুলোর নাম হলো রহমতের মুরাকাবা, তাওবার মুরাকাবা, এনাবতের মুরাকাবা, জুহুদের মুরাকাবা, কারার মুরাকাবা, ইত্তেহাদের মুরাকাবা, সুলতানুন নাসিরার মুরাকাবা। এই মুরাকাবাগুলো শিখতে গেলে মুর্শিদের দরবারে গোলামি করতে হবে, করতে হবে। আমার মুর্শিদ পরশমণি গো লোহারে বানাইলো কাঞ্চা সবাই বলেন আমার দয়াল পরশমণি গো লোহার বানাইলো।
সোনা।
আমার নাই সাধন ভোজন গো হাবিবুল্লাহ বেলালি, আমার নাই সাধন ভোজন, কি দন আছে কি দন দিয়া রাখতাম তোমার মন। তোমার নাম সম্বলে কোলে গাঙ্গে মান্নান শাহ, তোমার নাম সম্বলে কোলে গাঙ্গে বাসাইলাম বাঙ্গা তরি, তুমি আমার হইও গো কান্ডারি আমার মুর্শিদ পরশমণি গো, তুমি আমার হইও গো কান্ডারি। আমার মুর্শিদ নাম যে কইরাছে সাধন, বিনা দুধে দই পাতিয়া তুইলাছে মাগো। আমার দয়াল মিটু সার নাম যে কইরাছে সাধন, বিনা দুধে দই পাতিয়া তুইলাছে মাখন। সেই মাখন যে করলো বক্ষণ, সেই মাখন যে করলো বক্ষণ, ববের খিদা তাকে না লোহারে বানাইলো কাঞ্চা সোন। আমার জামান পরশমণি গো লোহা এই বানাইলো কাঞ্চা সোনা। বলেন না ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।